আপা, দুলাভাই, বন্ধু বান্ধবী, যত আত্মীয় স্বজন আছেন সবাইকে দেখতে পারতেছেন আমি কেন লিপস্টিক, এই যে এই লিপস্টিকটা দেখতে পারতেছেন, আজকে থেকে প্রায় এটা আমি 1 বছর আগে কিনছিলাম দোকানে যেয়ে। তারপর কি করছি জানেন, লিপস্টিকটা কেনার পরে এটা কিনছিলাম কিন্তু 50 টাকা দিয়ে, কেনা শেষ, এখন বাসায় আসছি, ভাবলাম যে টাকা দিয়ে যখন লিপস্টিকটা কিনছি একটু ঠোঁটে দেই, দেই নাকি দিছিলাম। দেওয়ার পরে ঠোঁটটা যে এমন লাল হইছে কি বলবো, এত সুন্দর লাল হইছে, কিন্তু আমার তো নিজের ঠোঁট দেখে নিজের লজ্জা লাগতেছিল। তারপর কি করব, ভ্যাসলিন দিয়ে তুলে ফেলছি, এটা ওয়াটার প্রুফ, উঠবে না। এখন আবার দেখছেন এটা ছাতা পড়ে গেছে, জানা মুছি নেই, আগে মুছি, আবার ঠিক আছে। এখন এই লিপস্টিকটা কিন্তু সম্পূর্ণটাই ভর্তি আছে। ওই যে ঠোঁট থেকে একবার লিপস্টিক তুলছি, তারপর ভাবলাম যে আমি আমার টাকাটা কেন নষ্ট করলাম, আমার তো লিপস্টিক দিয়ে ভালো লাগে না, হাইরে আমি কি, মানে হচ্ছে লিপস্টিক দিয়ে কেন জানি আমার ভালো লাগতেছিল না, দেখার মানুষ নাই তো সেই জন্য হয়তো ভালো লাগতেছিল না। কিন্তু ওই দিন থেকে এই লিপস্টিক কখনো আমি খুলিও নাই, দেইও নাই, কি একটা অবস্থা, এইরকমই আছে আর কি। ডেট পার হয়েছে কিনা দেখি তো, ডেটও লেখা নাই, কি আর করবো, কিছু করার নাই। এটা কাউকে উপহার দেবো, দেওয়ার পরে সে যদি